আসসালামু আলাইকুম, চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে বসুন্ধরা এলাকা, আর এটা হচ্ছে বসুন্ধরার একটা ছেলের বাড়ি। তবে এই রাস্তাটা আমার কাছে অনেক সুন্দর লাগে, কিন্তু আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর ওই যে দুইটা দেখতেছেন না, এটা হচ্ছে একটা মসজিদ। আপনার কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই, বুঝতে পারছেন? মসজিদটা অনেক সুন্দর করছে, দেখছেন? অনেক সুন্দর একটা মসজিদ, দেখছেন কত সুন্দর। এটা হচ্ছে একটা মসজিদ, নতুন কাজ চলতেছে। আর রাস্তাটাও আমার কাছে অনেক সুন্দর লাগে। তা আপনারা যদি কখনো এদিকে আসেন তাহলে ঘুরে যাবেন, অনেক সুন্দর লাগে রাস্তাটা আমার কাছে। যাই হোক, আপনাদের দেখানোর দরকার ছিল আমার, একটু শেয়ার করলাম। আপনারাও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। সবাই ভালো থাকবেন।